নমস্কার, Silchar Daily News-এ স্বাগত জানাই। আজকে আমি একটা খুব ইনফরমেটিভ, হেল্পফুল কন্টেন্ট নিয়ে আপনারা সবার সঙ্গে উপস্থিত হয়েছি। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবা, তো বুঝতে পারবা। এখন থেকে গভর্নমেন্টে প্রকল্প নিছে যে যারা গ্র্যাজুয়েট করিয়া নিছে, নিয়া কোনো ধরনের এখনো পর্যন্ত কোনো ধরনের জব পাইছে না, তারারে প্রতি মাসে 2500 টাকা করে দেওয়ার ঘোষণা করা হয়েছে। আর আপনারা যারা আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা please, informative content পাওয়ার লেগিয়া। এটা ঘোষণা করছেন সিএম হেমন্ত বিশ্ব শর্মায় আসাম বাজেটের যেদিন অধিবেশন আছিল ওই দিন এটা ঘোষণা করছেন। আর আপনারা এটা ক্লিপটা দেখলে বুঝতে পারবা। এরপরে আমি বিস্তারিতভাবে এটা আলোচনা করবো আপনার সঙ্গে।
অসমত যেতিয়া এজন ল'ৰাই গ্ৰেজুৱেট পাছ কৰে, দেউতাক মাকে ল'ৰাজনক পইচা দিয়া বন্ধ কৰি দিয়ে যে তুমিতো এতিয়া গ্ৰেজুৱেট পাছ কৰিলা। কিন্তু ল'ৰাজনে গ্ৰেজুৱেট পাছ কৰিয়ে কৰ্মসংস্থাপন এটা নাপায়। কিন্তু যিদিনাখনৰ পৰাই গ্ৰেজুৱেটৰ মাৰ্কশ্বিটখন পালে, ল'ৰা ছোৱালীয়ে দেউতাক মাকক পইচা খুজিবৰ কাৰণে বেয়া পায়। আমি তেনে সকলো ছাত্ৰ ছাত্ৰীক, যদিহে নিযুত মইনাৰ তেওঁ হিতাধিকাৰী নহয়, দুটা পইচা দিয়াৰ কোনো মিনিং নাই। আমি গ্ৰেজুৱেট অসমৰ পৰা যোন ল'ৰাই গ্ৰেজুৱেট পাছ কৰিব, তাক আমি 12 মাহৰ কাৰণে 2500 টকাকৈ আমি এটা স্কলাৰশ্বিপ দিম। আৰু কোনোবা এজন ল'ৰাই যদি কয়, মই যে দিল্লীত IASৰ পৰীক্ষা দিব কোচিং কৰিব খুজিছোঁ, বোলে মই ক'ৰবাত মেনেজমেণ্টৰ পৰীক্ষা দিব যাব খুজিছোঁ, তেওঁ যদি আবেদন কৰে যে মোক 2500কৈ মাহত নালাগে, একেলগে 25,000 টকা লাগে, আমি 25,000 টকা এটা একেলগে আমি দি দিম। নিযুত মইনা আঁচনি PGলৈকে আছিলে, কিন্তু ৰিচাৰ্চ স্কলাৰ আমাৰ ইউনিভাৰ্চিটিত বহুত ল'ৰা ছোৱালী আছে, তেওঁলোকৰ খৰচো বেছি। এইবাৰ আমি ৰিচাৰ্চ স্কলাৰসকলকো 25,000 টকাকৈ দিয়াৰ বাবে আমি সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছোঁ। দিব্যাংগ হ'লে তেওঁলোকে
ক্লিপটা আপনারা দেখছেন, সিএমএ এখন পর্যন্ত যতটা প্রতিশ্রুতি দিছেন জব দেওয়ার, যেটা 1 লাখ জব দেওয়ার কথা প্রতিশ্রুতি দিছলা, এটাও তাইন কমপ্লিট করছেন, 1 লাখ থেকে বেশি তাইন জব দিয়া সারছেন। তো এটা একটা স্কিম, এটা কোনো জব না যে এটা আপনারা সবে অ্যাপ্লাই করতে পারবা এবং যারা যারা অ্যাপ্লাই করবা সবে আপনারা জবটা পাইয়া যাবা। যেটা 2500 করিয়া দেওয়ার কথা কইছেন, অ্যাজ সুন অ্যাজ এটা স্টার্ট হয়ে যাব গিয়া, যেরকম মেরা নিযুত ময়নার আন্ডারে যারা টাকা পার, ঠিক এরকমই এটাও একটা স্কিম যেটার আন্ডারে আপনারা যারা গ্র্যাজুয়েট করছেন এবং কোনো ধরনের জব পাইছেন না, বেকারত্বে আছেন, তো আপনারা 2500 টাকা করিয়া মান্থলি 2500 টাকা করিয়া দেওয়া হইব। আর যদি কেউ গ্র্যাজুয়েট করার পরে কোনো ধরনের কোচিং উচিং কররা বাইরে, যে আপনারা তে গভর্নমেন্টে যেটা 2500 টাকা করে দের মান্থলি, এটা যদি মনে করেন যে না, আমরা এটা একসঙ্গে তুলি নিতাম, নিয়ে আমরা কোচিংটা করতাম, এরকম কিছু ভাবলে আপনারা এটা একটা অ্যাপ্লিকেশন ফর্ম থাকবো। তো আপনারা এটা ফিল আপ করে যখন গভর্নমেন্টের কাছে আবেদন করবা, এরপরে যখন এটা গ্রান্টেড হয়ে যাবো গিয়া, তো তারা একসঙ্গে এটা ইয়ারলি যেটা আছে একসঙ্গে 25,000 টাকা একসঙ্গে দিয়া দিব, আপনারা এটা একসঙ্গে 25,000 টাকা পাই যাবা গিয়া। আর যেটা এটা কোনো যেটা স্কিম, এটা কোনো মানে এসসি এসটি এরকম করে কোনো নাই, এটা সবরে দেওয়া হইব, এসসি এসটি জেনারেল যার ওবিসি সবরে দেওয়া হইব। এটা একদম অরুণোদয়ের মতো সবার লেগে সবাই এটা অ্যাপ্লাই করতে পারবো এবং এই স্কিমের আন্ডারে সবাই যাব গিয়া। আর অ্যাপ্লাইটা এখন পর্যন্ত স্টার্ট হয়েছে না, স্টার্ট হয়ে গেলে আমরা আপনারা ইনফর্ম করবো। তো আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করিয়া চ্যানেলে টাচে থাকবা। আর কি কইবা, আজকে গ্র্যাজুয়েশনের দিছে, আগামীতে হায়ার সেকেন্ডারি লেগে ওইরকম কোনো কিছু দিতে পারে। তো আমরা চ্যানেলের সঙ্গে আপনারা টাচে থাকবা, আমরা যখন এরকম কোনো নোটিফিকেশন আইব আমরা আপনার সঙ্গে শেয়ার করব। আর আজকের লেগে অতটাই, ধন্যবাদ।